আমাদের কাছে অনেকেই জানতে চান যে রগের টান লাগলে কি হয় বা রগ নিয়ে বিভিন্ন ধরনের বিভ্রান্তি আমাদের মধ্যে রয়েছে। তাহলে আসলে রগ কি জিনিস? যেমন অনেক রোগী আমাদের কাছে বলেন যে ডাক্তার সাহেব, আমার কোমরে বা আমার পায়ে টান লাগছে, রগে টান লাগছে। তো এটির আসলে বিভিন্ন ধরনের ব্যাখ্যা রয়েছে। কখনো কখনো এটিকে কেউ মনে করেন নার্ভ, কেউ কেউ মনে করেন এটি মাংসপেশি, কেউ কেউ মনে করেন এটি হাতের রক্তনালী। তাহলে কোথায় আসলে রগের অবস্থান, কোনটি আসলে কি ধরনের রগ, আসুন আমরা জেনে নিই। বিশেষ করে বাংলাদেশে অসংখ্য মানুষ রয়েছেন যাদের কোমরে বা পিঠে ব্যথা রয়েছে এবং তাদের একটি বড় অংশ কিন্তু আমাদের কাছে এসে বলেন যে আমার ডান পায়ের রগে টান লেগেছে বা বাম পায়ের রগে টান লেগেছে। তো এটি অ্যাকচুয়ালি হলো যে আমাদের মেরুদণ্ডের যে হাড় রয়েছে এবং তার ভিতরে রয়েছে স্পাইনাল কর্ড এবং সেখান থেকে বিভিন্ন ধরনের নার্ভ বের হয়। এই নার্ভের কাজ হচ্ছে বিভিন্ন ধরনের সংকেত আদান প্রদান করা। অর্থাৎ আমরা যে পা নাড়ছি, আমরা যে হাঁটছি, আমরা যে খেলছি, কিংবা আমাদের পায়ে যে বোধের অনুভূতি, অর্থাৎ ঠান্ডা গরমের যে বোধের অনুভূতি, এটি কিন্তু হচ্ছে নার্ভের মাধ্যমে। তো পিঠের রগে টান লাগা বলতে যেটি বোঝাচ্ছে এবং আমার পায়ের রগে যে টান লাগা বলতে যে কথাটি বোঝানো হচ্ছে, এটি আসলে কোমরে স্পাইনাল কর্ডের যে নার্ভগুলো রয়েছে সেখানে বিভিন্ন ধরনের বা বিভিন্ন পর্যায়ের চাপ, কখনো কখনো এটি অনেক বেশি হতে পারে, কখনো কখনো এটি কম হতে পারে। কিন্তু এটি মূলত দেখে থাকেন কখনো কখনো অর্থোপেডিক সার্জনগণ, কখনো কখনো নিউরো সার্জনগণ। এছাড়াও স্পাইনাল সার্জারি নামে একটি বিশেষ শাখা রয়েছে, সেই সার্জনগণও এই যে কোমরের রগে টান লাগা সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে এবং এর ধারাবাহিকতায় পায়ে যে ব্যথা হয়, এই চিকিৎসাগুলো কিন্তু করে থাকেন। কিন্তু সম্মানিত দর্শকবৃন্দ, কখনো কখনো দেখা গেছে যে শরীরের বা পেটের ভিতরে রক্তনালী ব্লক হলেও পায়ের রগে টান লাগে, অর্থাৎ পায়ে ব্যথা হয়। এই ধরনের ক্ষেত্রে আমরা অনুরোধ করে থাকি আমাদের সহকর্মীদেরকে বা কলিগদেরকে যে আসলে পায়ের পালসটি দেখে দেওয়া দরকার, প্রয়োজন হলে ক্ষেত্র বিশেষে কালার ডপলার বা ডুপ্লেক্স স্টাডি পরীক্ষা করে দেখার জন্য। অর্থাৎ হাতে বা পায়ে, বিশেষ করে পায়ে যাদের রগে টান লাগে তাদের ক্ষেত্রে আমরা রক্তনালীটি ব্লক আছে কিনা এটি আমরা কনফার্ম হতে বলি, কারণ কখনো কখনো নার্ভের চাপ লাগার পাশাপাশি রক্তনালীতেও ব্লক হতে পারে। তো এই সকল ক্ষেত্রে এই ধরনের প্রোটোকল মেনে চললে রোগের সমস্যার সমাধান হতে পারে। এছাড়াও রয়েছে রোগের বিভিন্ন ধরনের সমস্যা। যেমন আমরা চলচ্চিত্রে দেখে থাকি যে চিত্রনায়িকা হাত কেটে ফেলেছেন এবং দেখা যাচ্ছে সেখান থেকে রক্ত পড়ছে, তো বলা হচ্ছে যে উনি হাতের রগ কেটে ফেলেছেন। কখনো কখনো অ্যাক্সিডেন্টালিও হাতের রগের ইনজুরি হয় এবং অনেকেই এসে আমাদেরকে বলেন যে ডাক্তার সাহেব, আমাদের হাতের রগ কেটে গেছে। তো তখন কিন্তু আমরা কয়েকটি জিনিস দেখি, আসলে এখানে নার্ভ কেটেছে নাকি রক্তনালী কেটেছে নাকি এখানে মাংসপেশির ইনজুরি হয়েছে। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে রক্তনালী ইনজুরি হয়েছে এবং তখন সেটিকে অপারেশন করে রিপেয়ার করে দেওয়ার প্রয়োজন রয়েছে। কখনো কখনো দেখা যায় মাংসপেশির রক্ত ইনজুরি হয়েছে, তখন কিন্তু আমরা রক্তনালী সার্জন করে চিকিৎসা করি না, আমরা তখন হ্যান্ড সার্জন বা অর্থোপেডিক সার্জনদের কাছে তাদেরকে রেফার করে থাকি। কখনো কখনো নার্ভ ইনজুরি হয়, এগুলোও হ্যান্ড সার্জনগণ হ্যান্ডেল করে থাকেন। কখনো কখনো আমরা শুনে থাকি যে সন্ত্রাসীরা পায়ের রগ কেটে দিয়েছে। এটি কিন্তু আসলে মাংসপেশির একটি সমস্যা, অর্থাৎ পায়ের গোড়ালির উপরে যে শক্ত অংশটি রয়েছে এটি কিন্তু আসলে মাংসপেশির একটি অংশ, এটিকে টেন্ডন বলা হয়, কেউ কেউ এটিকে টেন্ডো একিলিসও বলে থাকেন। এটিকে যখন সন্ত্রাসীরা কেটে দেয় তখন কিন্তু অনেকেই বলে যে পায়ের রগ কেটে গিয়েছে। কখনো কখনো খেলতে গিয়েও এটি ছিঁড়ে যেতে পারে বা দুর্ঘটনাবশত রোড অ্যাক্সিডেন্টেও এটি ইনজুরি হতে পারে। তখন অর্থোপেডিক সার্জনগণ একে চিকিৎসা করে থাকেন, রিপেয়ার করে থাকেন এবং এটি চিকিৎসায় ভালো হয়। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা কথা বলছিলাম আমাদের শরীরের রগের বিভিন্ন সমস্যা নিয়ে। আশা করি যে আমরা বেশ কিছু বিষয় জানতে পেরেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।